সেন্টমার্টিন এই এলাকাটা হলো তরমুজ ক্ষেত আর কি, তরমুজের ক্ষেত এলাকা। এখানে বিশাল তরমুজের মাঠ, তরমুজ এখানে তরমুজ চাষ হয়। আর টুরিস্টরা এখানে সেন্টমার্টিন ঘুরতে আসলে সবাই তরমুজ খায়।
কোস্টগার্ড, হ্যাঁ কোস্টগার্ড কত করি? এই
একটা হেঁটে লাল হবে কোনটা?
মামা এই তরমুজটা দেখেন।
কত?
600 টাকা।
হ্যাঁ
400, 400। একটা নেবো তো, লাল না হলে নেবো না।
কত দিতে হবে বলেন?
700 টাকা বলছি না,
দেওয়ার দামটা বলেন না যে আমরা এতটা নিতে পারবো।
20 টাকা কম দিতে পারেন।
শুধু 20 টাকা এই একটা তরমুজ, এটা 400 টাকাটা বেশি হয়ে যায় না?
বেশি হতে হবে, এখন নতুন যাত্রা না।
কত? 150 দিয়ে দিই?
350 হবে না, 350 টাকাই হবে না।
আরে কন কি, এতভাবে যদি এটা একটা শখ করে আইলাম
আমি তো শখ করে বিক্রি করতেছি,
এই যে
পোষাতে হবে না।
এটাই
300 হবে না।
300 টাকা বলার পরও আমরা পাচ্ছি না তরমুজ।
হ্যাঁ ঠিক আছে।